আসসালামু আলাইকুম friends, welcome back to my another video. So আজকে আমি যেই রাস্তাটিতে হাঁটছি বা যেই জ্যামের মধ্য দিয়ে হাঁটছি, সেই রাস্তাটি দিনাজপুরের প্রত্যেকটা মানুষের কাছে খুবই পরিচিত, কারণ যারাই এখানে আসে তারাই কোনো না কোনো স্মৃতি নিয়ে যায়। প্রথমেই বলি, প্রধানত এই জায়গাটি যেটির জন্য পরিচিত বা যেটির জন্য বিখ্যাত সেটি হচ্ছে দিনাজপুরের শিল্পনগরী। হ্যাঁ, আমি বলছি পুলহাটের কথা। আর যেটির জন্য এই জায়গাটি কুখ্যাত সেটি হচ্ছে ছাই এবং ধুলা। এমন কেউ নেই যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করার সময় চোখে ধুলাবালু বা ছাই নিয়ে ফেরত যায় না। এবার তাহলে আসল কথায় আসা যাক। আসলে আমার এই ভিডিও করার উদ্দেশ্যটা কি? ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে এখানকার ট্রাফিক। আপনারা অনেকেই বলতে পারেন যে ট্রাফিক আবার কোথায় থাকে না বা ট্রাফিকের ভোগান্তি কোথায় নেই। আসলে ঢাকাতেও ট্রাফিকের একটা নিয়ন্ত্রণ থাকে, ঢাকার মানুষও তাদের ওই ট্রাফিকের প্রবলেমকে মেনে নিয়েছে, কিন্তু এখানে হচ্ছে অনিয়ন্ত্রিত ট্রাফিক। এখানে ট্রাফিকের নিয়ন্ত্রণ বা নিয়মকানুন কোনোটাই নাই। দেখেন, সামনে একজন ট্রাফিক পুলিশ আসছে জাস্ট কয়েক সেকেন্ড নাটক করার জন্য, আসলো আবার চলে গেল। আর এখানে যে যার মতো ট্রাফিকের বারোটা বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে চলাচল করা প্রত্যেকটা মানুষকে প্রতিদিন ভয়ানক জ্যামের মধ্যে পড়তে হয়। আমার এই ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট এই সমস্যাটাকে তুলে ধরার জন্য আমি ভিডিওটি বানালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সময় নিয়ে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।